নায়ক আরিফিন শুভর সঙ্গে নীলচক্র সিনেমায় অভিনয় করে দর্শক মহলে প্রশংসা কুড়িয়েছেন অভিনেত্রী মন্দিরা চক্রবর্তী। এই ছবিতে তাদের রসায়ন এতটাই নজর কাড়ে যে অনেকে ভাবতে শুরু করেন, পর্দার এই জুটি কি বাস্তবে এক হতে চলেছে? মন্দিরার ক্যারিয়ার শুরু হয়েছিল কাজল রেখা দিয়ে, তবে নীলচক্র দিয়েই তিনি দর্শকের ভালোবাসা পান। ছবির প্রচারে শুভ মন্দিরার হাসি খুনসুটিও গুঞ্জনের জন্ম দেয়। বিশেষ করে শুভ বর্তমানে সিঙ্গেল থাকায় অনেকে ধরেই নিয়েছেন এই জুটি হয়তো বাস্তবে এক হচ্ছেন। তবে এই জল্পনায় এবার সরাসরি মুখ খুলেছেন মন্দিরা। সম্প্রতি এক সাক্ষাৎকারে তিনি বলেন, শুভ আর আমি বাস্তব জীবনে এক নই, শুধু পর্দায়। একজন শিল্পী হিসেবে আমি চাই দর্শক আমাদের অভিনয় উপভোগ করুন, চরিত্রে দেখুন, গল্পে দেখুন, বাস্তব জীবনে নয়। তিনি আরও বলেন, দর্শকদের ভালোবাসা আমাদের অনুপ্রাণিত করে, কিন্তু সেটি সিনেমার জন্য। বাস্তব জীবনের সম্পর্ক, বিয়ে, এসব নিয়ে আমি এখন একদমই ভাবছি না। বক্তব্যে পরিষ্কার, শুভ মন্দিরার কেমিস্ট্রি পর্দায় থাকলেও বাস্তবে তারা আলাদা। তবে দর্শকদের ভালোবাসায় আবারও এই জুটিকে নিয়ে নতুন গল্পের অপেক্ষায় রয়েছেন পরিচালকরা।